দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের চতুর্থ সপ্তাহের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখুন। বিহার জুড়ে পথে নেমে রাহুল গান্ধীর আন্দোলন কিভাবে সারা দেশকে পথ দেখাচ্ছে তাই নিয়েই আজকের ভিডিও, যার শিরোনাম হচ্ছে এটাই আসল লড়াইয়ের পথ। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। রাহুল গান্ধী ফের রাস্তায় নেমেছেন, তবে এবার ভারত জুড়ে নয়, তাঁর পদযাত্রা এবার সীমাবদ্ধ রয়েছে বিহারে। পদযাত্রার উদ্দেশ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগের প্রচার, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর হলেও প্রভাব পড়ছে সারা দেশের জনমানসে। ভোট চুরি এবং এসআইআর এর বিরোধিতায় বিহারে রাহুলের পদযাত্রা তাঁর একার নয়, সঙ্গে রয়েছেন আরজেডি নেতা তেজস্বী যাদব, সিপিআই এম এল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য, ভিআইপি দলের নেতা মুকেশ সাইনি প্রমুখ। এর আগে রাহুলের ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রা ছিল বহুদিন পর ভারতের রাজনীতিতে বড় মাপের পদযাত্রা। আন্দোলন যে একমাত্র রাস্তা, তার আগে সে কথা কংগ্রেসও ভুলে গিয়েছিল দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে। অথচ জনসংযোগের এই প্রাচীন ধারাটা যে এখনও যথেষ্ট ধারালো এবং প্রয়োজনে দেশের রাজনীতির ভোল বদলে দেওয়ার ক্ষমতা রাখে, তা অনেকেই ভুলে যান। বিহারে বিধানসভা ভোটের আগে রাহুলের নেতৃত্বে ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলের এই ভোটার অধিকার যাত্রা নিঃসন্দেহে ওই রাজ্যের রাজনীতির পারদ চড়িয়েছে। বিহারে অনেকদিন নীতিশ কুমার ক্ষমতায় রয়েছেন, তাকে সামনে রেখেই বিজেপি এবার পূর্ণ শক্তি নিয়ে বিহার দখলে মরিয়া হয়ে উঠেছে। নীতিশের দল জেডিইউ কেন্দ্রে এনডিএ সরকারের শরিক হলেও হাবে ভাবে স্পষ্ট যে নীতিশ কুমারকে সঙ্গে রাখলেও ভোটের ফলাফল অনুকূলে এলে মুখ্যমন্ত্রীর পদ কিছুতেই হাতছাড়া করবে না বিজেপি। মহারাষ্ট্রের মতো বিহারেও তখন মূল শরিক দলের নেতাকে পিছনের সারিতে পাঠিয়ে পদ্ম শিবিরের কাউকেই মুখ্যমন্ত্রী করা হতে পারে, তবে এটা এখনো জল্পনার স্তরেই রয়েছে। আপাতত লক্ষ্য ভোট বৈতরণী পার হওয়া। তার জন্য কোমর বেঁধে নেমে পড়েছে গেরুয়া শিবির। কেন্দ্র এবং রাজ্যে ক্ষমতায় থাকার সুযোগের সদ্ব্যবহার করছে বিজেপি এবং জেডিইউ। বিজেপির সঙ্গে রয়েছে আরএসএসের প্রচার যন্ত্র, ফলে ধারে এবং ভারে অনেকটাই এগিয়ে এনডিএ।
উল্টো দিকে কংগ্রেস, আরজেডি, বাম ইত্যাদি দলের ইন্ডিয়া জোটের কাছে প্রতিষ্ঠান বিরোধিতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধির মতো বিহারের অনেক গুরুত্বপূর্ণ প্রচারের হাতিয়ার রয়েছে। কিন্তু বাস্তবে এই বিষয়গুলো নিয়ে বিরোধীদের প্রচার মানুষের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। শাসকের তুলনায় বিরোধীদের কাছে প্রচারের রসদ এবং সুযোগ অবশ্য দুটোই কম। এই অবস্থায় রাহুল, তেজস্বী, দীপঙ্করদের ভোটার অধিকার যাত্রা খানিকটা হলেও বিহারের বিরোধী মহাজোটকে অক্সিজেন যোগাচ্ছে। ভোটে সেটা কম তাৎপর্যপূর্ণ নয়। রোদ্দুর, ঝড়, জল উপেক্ষা করে বিহারের একের পর এক শহর, জেলা, মফস্বলের রাস্তায় এগিয়ে চলেছে ওই যাত্রা। রাস্তার দুপাশে অগুন্তি মানুষের সঙ্গে হাত মেলাচ্ছেন রাহুলরা, সেলফি তোলার আবদারও মেটাচ্ছেন, হুডখোলা জিপের মাথায় বসে ছোট ছোট প্রচার সভাও করছেন। রাহুল তেজস্বীদের অভিযোগ একটাই, মানুষের ভোট এবং ভোটাধিকার চুরি হচ্ছে নির্বাচন কমিশন এবং বিজেপির গোপন আঁতাতের ফলে। সেই লক্ষ্যেই এসআইআর করা হচ্ছে বলে বিরোধীদের অভিযোগ। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, রুজিরুটির লড়াই ইত্যাদি বিষয়ও উঠে আসছে ওই যাত্রায়। কৌতূহলী মানুষের ভিড় দেখে মনে করা হচ্ছে রাহুলদের প্রচার আমজনতার মনে দাগ কাটতে শুরু করেছে। কিন্তু তাতেই নির্বাচনে মিরাকেল ঘটে যাওয়া নিশ্চিত নয়। কিন্তু রাহুল তেজস্বীরা রোদে পুড়ে, ঘামে, বৃষ্টিতে ভিজে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের যে নজির তৈরি করছেন, তার গুরুত্ব কিন্তু অস্বীকার করা যায় না। বিহার ভোটের ফল যাই হোক না কেন, রাহুল গান্ধীর বারবার রাস্তায় নামা বিরোধীদের কাছে তো বটেই, সমস্ত রাজনীতিবিদের কাছে কিন্তু শিক্ষণীয়। ভোটের সময় মিটিং, মিছিল, জনসভা, পথসভা হয়, সামাজিক মাধ্যমেও প্রচারাভিযান চলে, কিন্তু জনসংযোগের জন্য যে রাস্তায় নামা উচিত, ভোটার অধিকার যাত্রা কিন্তু সেই বার্তাই দিচ্ছে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।